বর্ধমান শহরে বুলডোজারের আতঙ্কে তৃণমূল পার্টি অফিস নিজেরাই শাবল ও হাতুড়ি দিয়ে ভেঙে দিচ্ছে। গত পয়লা জুলাই থেকে বর্ধমান পৌরসভা এবং প্রশাসনের যৌথ উদ্যোগে শহর জুড়ে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। যারা রাস্তার ওপরে ফুটপাত দোকান দখল করেছিল সেই সব দোকানগুলোকে বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। তার সাথে সাথে ফুটপাতের ওপর গড়ে উঠেছিল তৃণমূল কংগ্রেসের কার্যালয়। এবার সেই কার্যালয়গুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এই আশঙ্কাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজেরাই তাদের শাবল এবং হাতুড়ি দিয়ে তৃণমূল পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। এর আগে বর্ধমান শহরে তৃণমূল পার্টি অফিস বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকেই শহর জুড়ে যেসব তৃণমূল পার্টি অফিস ফুটপাতের ওপর রয়েছে এক এক করে তারা নিজেরাই হাতুড়ি শাবল দিয়ে পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, যাতে বুলডোজার না ভাঙতে পারে। আজ সকাল থেকেই বর্ধমান রাজ কলেজের বিপরীতে তৃণমূল কংগ্রেসের একটি কার্যালয় ভাঙা শুরু হয়েছে করেছে কর্মীরা। এই পার্টি অফিসের যাবতীয় পরিকাঠামোগুলো ভেঙে বের করে নিচ্ছে, কারণ বুলডোজার এসে পুরো পার্টি অফিসকে চুরমার করে দেবে। এই আতঙ্কে তারা নিজেরাই তৃণমূল পার্টি অফিসের সমস্ত পরিকাঠামোগুলো বের করে নিয়ে যাচ্ছে। বর্ধমান শহরের এই প্রথমবার দেখা গেল তৃণমূল কর্মীরা নিজেরাই পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এবং পথ চলতেই মানুষ সকলেই দাঁড়িয়ে রয়েছে। বর্ধমান শহর জুড়ে ফুটপাতের ওপর যেসব দোকান এবং বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস গড়ে উঠেছে কোনোটাই বাদ যাবে না, পৌরসভা থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এবং শহর জুড়ে এই অভিযান প্রতিদিন চলবে। তৃণমূল কর্মীদের এরকম দিন দেখতে হবে তারা কোনোদিন ভাবেনি এবং তারা চিহ্নিত রয়েছে যাতে আগামী দিন কিভাবে সংগঠন চালাবে তারা। আপনারা দেখতেই পাচ্ছেন ভ্যানে করে তৃণমূল পার্টি অফিসের যেসব পরিকাঠামো গুলো আছে সেগুলোকে নিয়ে চলে যাচ্ছে এবং পার্টি অফিসের ভিতরে যেসব পরিকাঠামোগুলো রয়েছে সেগুলোকে তাড়াতাড়ি খুলে নেওয়ার চেষ্টা করছে, কারণ আজ দুপুরে এই পার্টি অফিসে বুলডোজার চলবে পৌরসভা থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেজন্যই তারা দূরত্ব গতিতে পার্টি অফিসের যাবতীয় পরিকাঠামো নিজেরাই খুলে নিচ্ছে এবং শাবল হাতুড়ি দিয়ে পার্টি অফিসকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে যাতে বুলডোজার না ভাঙতে পারে। আমরা বিস্তারিত শুনবো তৃণমূল পার্টি অফিস ভাঙা নিয়ে কর্মীরা কি জানাচ্ছেন।
আপনাদেরকে আমরা সেই চিত্রটা দেখাচ্ছি যে নিজেরাই বুলডোজার চলার আগে নিজেরাই পার্টি অফিসে হাতুড়ি শাবল চালাচ্ছে এবং যেসব পার্টি অফিসের পরিকাঠামোগুলো আছে তারা নিজেরাই ছাড়িয়ে নিচ্ছে। আপনাদেরকে আমরা বর্ধমান শহরের হসপিটাল থেকে সেই চিত্রটা দেখাচ্ছি এবং ভেতরে গিয়ে দেখাবো। নিজেরাই পরিকাঠামোগুলো ছাড়িয়ে নিচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই তৃণমূল পার্টি অফিসের তৃণমূল পার্টি অফিসের যেসব পরিকাঠামোগুলো রয়েছে তারা নিজেরাই ছাড়িয়ে নিচ্ছে, কারণ ফুটপাতের দোকানের ওপর বুলডোজার চলার পর থেকেই একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে তৃণমূলের পার্টি অফিসে বুলডোজার চলছে না কেন, এবং সেই বুলডোজার চলার আগে থেকেই এই তৃণমূলের পার্টি অফিসের যেই বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের যাবতীয় পরিকাঠামো তারা নিজেরাই ছাড়িয়ে নিচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা দেখাচ্ছি সামনেই রয়েছে মুখ্যমন্ত্রীর ছবি এবং দলীয় প্রতীক। আপনাদেরকে আমরা পুরো ভেতরের পার্টি অফিসের ভেতরের চিত্র দেখাচ্ছি। তারা নিজেরাই নিজেদের নিজেদের ই করে নিচ্ছে। দাদা দাদা বল বলো, তা এই ছাড়িয়ে নিচ্ছেন কেন এইগুলো?
হুম, হ্যাঁ, দাদা দাদা এগুলো আমরা নিজে থেকেই ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমরা প্রশাসন এমনি আগে থাক থেকে বলেছিল, তার আগে থাক থেকে আমরা নিজে থেকে করে নিচ্ছি, ঠিক আছে?
প্রশাসন থেকে যা বার্তা দিয়েছে আমরা সে পালন করছি না, আমরা নিজের অফিস আমরা নিজেরা করে নিচ্ছি।
আমরা নিজে থেকে করছি।
আমরা জেসিবি দিয়ে ভাঙতে দেবো না, আমাদের কষ্টের অফিস, মামাটির অফিস, আমাদের কষ্টের অফিস, আমরা ভাঙতে দেবো না, আমরা নিজেরাই করে নিচ্ছি।
এদিকে দেখুন দিদি, দিদির ছবি রেখে
এটা আমাদের বার্তা, আর কিছু না। এই যে অফিসটা আমরা ভাঙতে দেবো না, আমরা নিজেরাই করে নিচ্ছি।
এর বিকল্প কি?
আমরা বিলাক
বিকল্প কি এর?
ভিতর বাজারে কিছু করা নেই দাদা, আর কিচ্ছু করার নেই দাদা।
বিকল্প বলতে আমাদের নিজেদের ইয়ে আছে, জায়গা আছে, আমরা সেখানে অফিস করব।
আমার
বিকল্প আমাদের নিজেদের জায়গা আছে, সেখানে আমরা অফিস করব, ঠিক আছে?
তাহলে পেশেন্ট পাশে তো অনেক হ্যারাসমেন্ট হবে।
হ্যারাসমেন্ট হলে আমরা তো এখন এই মুহূর্তে তো কিছু ভাবতে পারছি না। এখন আমরা নিজে থেকে স্ব ইচ্ছা থেকে আমরা নিজেরা খুলে সাইড করে নিচ্ছি, ঠিক আছে?
মানুষের পাশে আমরা থাকবো, আগে যেমন ছিলাম এখনো থাকবো, অন্য জায়গায় থাকবো, মানুষকে পরিষেবা দেবো।
মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো।
আমরা এখনো আছি, আগেও থাকবো, এখন আছি।
আমরা চব্বিশ ঘন্টা যেরকম আগের মতন সার্ভিস দিচ্ছি, এখনো সেইভাবেই সার্ভিস দিয়ে যাবো।
আজকে কি বুলডোজার আসবে এইদিকে?
জানি না, ওটা বলতে পারবো না, কিন্তু আমরা নিজেরা থেকে স্ব ইচ্ছা থেকে আমরা আগাম এ করে নিই।
আমাদের মিউনিসিপ্যালিটি
আমাদের সেক্রেটারির সঙ্গে কথা বললে ভালো হয়।
আমরা শোনাচ্ছি প্রত্যেকটা সদস্য তারা নিজেরাই নিজে থেকে পার্টি অফিসের পরিকাঠামো খুলে নিচ্ছে। তৃণমূলের শাখা সংগঠনের পার্টি অফিসের আমরা আপনাদেরকে বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি যে পার্টি অফিসের যেসব পরিকাঠামোগুলো রয়েছে তারা আগে থেকেই খুলে নিচ্ছে, কারণ আজকে আবারও বর্ধমান শহরে বুলডোজার চলবে এবং এই বুলডোজারের শিকার তৃণমূল পার্টি অফিস। এবার আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাবো যে এইখানে যে তৃণমূলের যে পার্টি অফিসটি রয়েছে সেই পার্টি অফিসেও বুলডোজার চলবে। দুপুর দুপুর থেকে শুরু হবে আবার তৃণমূলের পার্টি অফিসে বুলডোজার চলার চিত্র। তার আগেই কিন্তু এই পার্টি অফিসের যেসব পরিকাঠামোগুলো রয়েছে তারা নিজেরাই খুলে নিচ্ছে। আপনাদেরকে বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি।